হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা খাবারের রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে লাউ পাতা দিয়ে চাপা শুটকি বাটবো। অনেক দিন পরে খাবো খাবো বলতেছি, খাওয়ার হয় না। আজকে পাশের থেকে লাউ পাতা নিয়ে আসলাম। লাউ পাতাগুলো সিদ্ধ উঠায় দেবো। ভাবির কাছ থেকে শুনতেছি ভাবি কীভাবে করতে হয়। ভাবি আবার বলতেছে খাওনি? আমি বলছি, আপনি খাওয়াইছেন, আমি তো আর খাইনি। লাউ শাক সিদ্ধটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে লাউ শাক দিয়েও মাছ দিয়ে রান্না করব। লাউ শাকটা আমার অনেক প্রিয়। কয়েকটা মাছ ছিল, পাঁচটা মাছ দিছি। দেখি পাঁচটা দিলে কেমন হয়। মেয়ে কিন্তু খাবে না, শুধু আমার আমারই খেতে হয় সব কিছু। পানি মনে হচ্ছে একটু বেশি দেওয়া হয়ে গেছে। কথা বলতে বলতে সিদ্ধ শেষ। দেখেন সিদ্ধর স্টাইল একটু বেশি হয়েছে। ভাবিকে দেখাচ্ছে, ভাবি বলতেছে কি যে সিদ্ধটা তো একটু বেশি হয়ে গেছে। এই যে ইয়ামি ইয়ামি। আজকে কিন্তু চিতই পিঠাও বানাবো। সুন্দর, অনেক সুন্দর অ্যারোমা বেরোচ্ছে। এই যে লাউ শাক রান্না করছি মাছ দিয়ে, রান্নাটা দেখাইনি আপনাদেরকে। গতকালকের হচ্ছে উস্তে ভাজি, কালি ভাজি সবই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব।